নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুটো ঝিঙে রয়েছে। আজকে ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করব, যেটা দুপুরবেলায় ডাল ভাতের পাশে খেতে অপূর্ব লাগবে, অথবা চা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে এটাকে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ঝিঙেটাকে স্কিনটাকে কেটে পরিষ্কার করে নেব। দুটো ঝিঙেকে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত ঝিঙেকে আমি সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফেরত আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। ঝিঙেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এই ঝিঙেটাকে ভালো করে নিগড়ে নেব। লবণ দেওয়ার ফলে ঝিঙে থেকে জল বেরোবে। চেপে চেপে নিয়ে একটি পাত্রে রেখে দেবো। ভালো করে চেপে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। ঝিঙে দিয়ে এতখানি জল বেরিয়েছে। এবারে এই ঝিঙের মধ্যে কিছু উপকরণ মেশাবো, এক এক করে দিয়ে দেবো। সামান্য দেব হলুদ গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন। লবণটা সামান্য দেব, যেহেতু ঝিঙেতে লবণ দিয়েছিলাম, বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না। সামান্য লবণ। বেসন পড়বে, চালের গুঁড়ি পড়বে, সেই জন্য লবণটা একটু পরিমাণে দিলাম। এবার দেব সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব কালো জিরে।
ওয়ান টিস্পুন পোস্তর দানা, একটু বেশি করে দেব, ওয়ান টেবিল স্পুন। এটা ছোটো চামচ, ওই জন্য এটা চারবার দিলাম। দেব গ্রেট করা আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আর দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার বাইন্ডিংয়ের জন্য দেব চালের গুঁড়ি টু টেবিল স্পুন, আর দেব পরিমাণ মতন বেসন। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। আর দেব সামান্য হলুদ গুঁড়ো। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, কেন কি ঝিঙেতে অলরেডি ভিজে ভিজে ভাব আছে, এতেই মেখে নেব ভালো করে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, মিশ্রণটা, ঝিঙের মিশ্রণটা। এবার এটাকে বড়ার আকারে ভেজে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আমি রিফাইন অয়েল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার এগুলোকে গোল গোল করে বড়ার আকারে ভেজে নেব। একটু চ্যাপটা করে ভাজতে হবে, নালে বড়া ভাজাটা ভেতরে কাঁচা রয়ে যাবে। এইভাবে বড়ার আকারে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব। এবার নিচের পোর্শনটা হতে দেব। ঝিঙের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এক একটা করে তুলে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝিঙের বড়া। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে চালের গুঁড়ি দেওয়ার জন্য। এটা আপনারা দুপুরবেলায় ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারেন, আবার স্ন্যাক্স হিসাবে চা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।